এটা কার ক্ষেত?
স্যার আসসালামু আলাইকুম স্যার।
কামরুলের।
স্যার স্যার ও ডেড বডি এখনো আসে স্যার, মানে এখন মাত্র ইয়ে বডি ব্যাগের ভিতর বডি ব্যাগে নেওয়া হয়েছে আর কি স্যার।
দেখে না, ডিজিটাল ডিজিটাল।
আসলে একটু তাড়াতাড়ি আসতে হবে আর কি।
আমার দিকে না, তার দিকে।
Alpha three side Trishal থেকে, ত্রিশাল বাস স্ট্যান্ড থেকে বালিপাড়া যাইতে, বালিপাড়া যাইতে বালিপাড়া যাইতে যে রাস্তাটা, ওই রাস্তাতে কিছু দূর এগিয়ে আগে আসলে রামপুর বাজার আছে। রামপুর বাজার থেকে বাম পাশে যে রাস্তা আছে ওইখানে দেখাইলে, হ্যাঁ গফাকরি, অথবা এর আগে আরেকটা মোড় আছে গফাকরি মোড়, গফাকরি মোড় থেকে যে রাস্তা ভিতরে ঢুকছে ওইখানে সবাই জানে কোন জায়গায়। এখানে স্যার অফিস থেকে আসলে প্রথম ফার্স্ট টাইম ত্রিশাল চলে আসতে হয়তো বিশ মিনিটে চলে আসতে পারেন, আর দশ মিনিট আধা ঘন্টা লাগতে পারে। আধা ঘন্টা পর। হ্যাঁ শামীম স্যার আছে ক্লোজে, এখন গাড়ির দিকে যাচ্ছে আর কি। এতক্ষণ আছে মনে হয়।
নাই সাত ভাই, একবার সাত ভাই, হ্যাঁ সাত ভাই আমার ডানে দেন, আমার ডানে দেন, সাত ভাই ডানে দেন। তাহলে আপনি সেটা প্রশ্ন করেন, আপনি সেটা তাহলে মুশকিল দেবেন।
সাংবাদিক তো সব সাংবাদিক হতো না, কোনো সাংবাদিক মানুষ।
ভাইয়ের সাথে কথা বলবেন, আমি সাহায্য প্রশ্ন করব।
কি খবর? আচ্ছা, আপনারা এসে কি করলেন, কি দেখলেন?
আমরা সংবাদ পেয়ে যত দ্রুত সম্ভব আমরা চলে আসছি ঘটনাস্থলে। এসেই তো ডেড বডি দেখলাম।
মোবাইল নাম্বার পেছনে।
আমরা যে ফার্স্ট পিবিআর যে কাজটা আছে যে বডিটা শনাক্তকরণ থ্রু ফিঙ্গারপ্রিন্ট, তো ফিঙ্গারপ্রিন্টের যে অবস্থা, এখানে ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার কোনো অবস্থাই নেই। দুইটা ডেড বডি বাচ্চাদের ডিকম্পোস্ট হয়ে গেছে, পাশাপাশি ওদের হাতের কবজি আমরা আঙ্গুলগুলি পাইনি, হ্যাঁ পাইনি। পাশাপাশি যে মাদার ডেড বডি, যে বাচ্চার মা মহিলার যে একটা ডেড বডি আছেন, ওই ডেড বডিটা মাথাটা নিচে থাকার কারণে ওদের ওনারও ডিকম্পোস্ট হয়ে গেছে, হাতগুলো একদম পচে গেছে, মাংস খসে পড়ে যাচ্ছে। তো একটা বাম হাত আমরা পাইছি, ওইটা তাও আঙ্গুলগুলি খসে পড়ে যাওয়ার পরেও যে দেখা যায় যে চামড়াটা দেখা যাচ্ছে। আমরা সর্বশেষ ওই চামড়াটা নিয়ে চেষ্টা করবো যে তার আইডেন্টিফাই করার জন্য।
কতদিনের পুরনো হতে পারে?
এটা তো অনুমান পরিবেশের সাথে, এই আবহাওয়ার সাথে এটা করে পচনশীলটা আবহাওয়ার উপর নির্ভরশীল থাকে। তো যে গরম বা এটা এখনো বোঝা যায়, তবে পাঁচ সাত দিন তো হতেই পারে, কম না, কারণ একদম কিরা পচে একদম কিরা হয়ে গেছে, এক সপ্তাহ আমাদের আনুমানিক হয়ে যেতে পারে।
নাম আর পদবিটা?
নাম আর আমার নাম মোহাম্মদ মোজাম্মেল হক, হ্যাঁ পুলিশ ইন্সপেক্টর, পিবিআই ময়মনসিংহ।
ধন্যবাদ ভাইয়া। ওবায়দুল, পাবলিকে বক্তব্য নিবা, নিলে একবার নিয়ে নি। কাম একটা একটা তুলে
হ্যাঁ।
এদিকে।
পুঁতে রাখার বিষয়ে। তো এখন পর্যন্ত এই মরদেহ উদ্ধারের ঘটনার সবশেষ পরবর্তীতে আরো হয়তো বা আপনাদেরকে জানাবো।
মুরব্বি আসেন। আসার ভাষাতে এবার আমরা জমি লিখে না। আপনি কি হুন নাই কি শুন নাই? হ্যাঁ, এটা হ্যাঁ, কি দেখছেন এটা করবেন। না না না,
মাছ খুলে নেবে,
হ্যাঁ মাছটা খুলে দে, মাছটা খুলে দে। যা অফিসটা কি অফিস রিসিভ করে অফিসে।
আমার দিকে
আসাইরা এখানে দেখলাম মায়া দুইটা একটা দুইটা বাচ্চার লাশ, দুইটা বাচ্চার লাশ দেওয়া দেখার পরে পরে আবার পিছনে একটা গর্ত করা, গর্ত করার সাথে গর্তের মধ্যে একটা হাড় বার হয়ে উঠছে। তো ওই গর্তের হাড় বাড়ানোর পরে থানা থেকে লোক আসে এরা তারা ওইখানেতে একটা মহিলা লাশ বার করছে।
শুনেন, আপনি কথাটা বলবেন যে দুইটা বাচ্চা একটা মহিলা লাশ আপনার দেখছি, পরে থানা থেকে পুলিশ এসে পুলিশ উদ্ধার করে লয়ে গেছে।
দুইটা বাচ্চা একটা, হ্যাঁ
হ্যাঁ, কি দেখছেন বলেন তো?
আর দেখছি দুইটা বাচ্চা লাশ আর একটা তার মায়ের লাশ, তিনটা লাশ দেখে থানার পুলিশ এসে এরা লাশ তিনটা উদ্ধার করে নিয়ে গেছে।
ঠিক আছে
ঠিক আছে।
ভাই, সব জায়গায় মোবাইল ঠেললেন না, আমি তাহলে কি করবো?
সরি ভাই, তাকে উঠে বের দেব।
আমারও তো ইউটিউব আছে, ফেসবুক আছে।
আমি বড় আছে দাদা।
মুরব্বী আছেন?
দয়াল কো, দয়াল দাও কথা কইবা, দয়াল কো।
ক্ষেতের ঘাস মাইরে আছে।
এই দেখা যায় না
টান দো, টান দো, টান দো, টান দো।
আমি ওই কতক্ষণ আগে যে শুনলাম যে নয় ভাড়া তিন লোক মারা গেছে, একজন মহিলা দুইটা বাচ্চা। পরে এটা শুনে পুলিশের লাশ তারা আর কি নেওয়ার বন্দোবস্ত।
ঠিক আছে। আরে আসলে আরে এটা তো যাই মারছে কান্দা খারাপ
দিয়ে বাইরে দেখ।
কথা বলবো না, আমার কাজ করতে পারে সব সব।
পাগলা কোথায় গেছে?
আরে গিয়া ভাই শোনো,
তুমি যেমন কথা কও
বামা ধরো, বামা ধরো।
যে এনে এখন এই লাশগুলা আমরা কেউ চিনতাছি না, আমাদের এলাকার না, ঠিক আছে? কেউ হয়তো বা এনে মাইরা মাইরা এনে ফেলাই, ঠিক আছে? আমরা দ্রুত এটা শনাক্ত কইরা যারা এই কাম করছে কঠিন বিচার হওয়া দরকার, ঠিক আছে?
বামা ধরো, বামা ধরো, বামা ধরো, বামা ধরো।
এত
হ্যাঁ,
আমার বাড়ি থেকে একটু দূর। আমি আমি কিছুক্ষণ আগে শুনছি প্রায় একটা নাগাদ। আমি শোনার পরে আস।
ধর মে তোমার আমি কি কইছি চাচা এদিকে।
শুদ্ধ ভাষা মারা।
আচ্ছা, আমি আপনার সকলে বন্ধ থেকে শুনি যে এনে তিন দাম খুন হয়েছে, পরে এখন আপনার খুন
হ্যাঁ, নিজে হয় না কোনো কইবার
কথা শুনুন, আমরা আমরা কাকসুর পশ্চিম পাড়াতে আমরা আইছি, কাকসুর পশ্চিম পাড়াতে আইছি যে শুনছি নয়াপাড়া তিনটা খুন হয়েছে, দুইটা বাচ্চা একটা মহিলা। তখন আমরা দেখছি আয় দেই আমার বস্তার মধ্যে ভরা গাড়াতে তুললা তারা সম্পাদন হয়ে তারা নিবার লাগে উত্তর গেছে। এই এই টাইমে আমরা উপস্থিত, আমি এখন আইছি।
আপনার এলাকা, এটা আপনার এলাকার কেউ হইতে পারে,
না, আঙ্গর এলাকার কোনো লোক নাই, আমরা দেখছি না, আমরা এই যে এখন আইলাম, তা আমি করে পাইলাম, এই আমি করে
আমরা চিনি না, আমরা চিনা।
আচ্ছা, বিচার চান কিনা?
কইলাম
এটা এই পরিচয় শনাক্ত যারা মারছে এখন কি কি করা উচিত?
এবারে ইয়া করে তো মারার দরকার, গোষ্ঠী শুদ্ধ মেরে আলাইন দরকার।
যারা একবারে যারা একবারে কইতে রাখছে এটা কোন যারা যারা কোন যারা
এইটাই তো যারা এটারে করছে এই কামটা, ওর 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 ফাঁসি দেওয়া মারি আলানি দরকার, আর কোনোই নাই। কঠিন বিচার তো এইটাই, ফাঁসি দেওয়া মারি আলবো, এইটাই তো কঠিন, আর কি কঠিন,
ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনারা কথা বলেন কেন?
ঠিক আছে, ওকে।
আর কি কঠিন।
কেন জিজ্ঞাসা করছি?
আমার।